তো হ্যালো বন্ধু, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন ভিডিও আসতে পারিনি, দু তিন দিন একটু কাজের চাপের জন্য ভিডিও করতে পারিনি। আজ চলে এসেছি একটা ফ্রেশ, ভালো এবং নতুন update, headshot hundred percent headshot hack update নিয়ে চলে এসেছি। দেখে নাও সবাই, দেখতেই পাচ্ছ। এটা যেভাবেই গুলি চালাবে এনিমির হেডেই লাগবে, মানে গুলি চালালেই হেডশটই লাগবে। দেখতেই পাচ্ছ আমি নতুন সবার জন্য এরকম হ্যাক একটা নিয়ে চলে এসেছি। পুরো আপডেট করা আছে। কদিন খুব গ্লিচ চলছিল, হেডশট হ্যাক করলেই মানে আইডি ব্যান্ড ফ্যান্ড হচ্ছিলো, কিন্তু এখন আর কোনো সমস্যা নেই, সব ফ্রেশ নতুনভাবে আপডেট নিয়ে চলে এসেছি। কোনো রকম কোনো প্রবলেম হবে না। তোমরা সবাই মেন আইডিতে একদিন দুদিন লাগিয়ে মোটামুটি খেলতেই পারবে। আমি তারপর টেলিগ্রামে আপডেট দিয়ে দেবো, সেখান থেকে তোমরা নিয়ে নেবে। আর সবাই চ্যানেলটা আমার একটু সাবস্ক্রাইব করে দেবে, সবার কাছে বলছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবে। আর আমার অল লিঙ্ক মানে সব লিঙ্ক তুমি ডিসক্রিপশানে পেয়ে যাবে, ডিসক্রিপশানে দেখে নেবে, সব রকম লিঙ্ক আছে। টেলিগ্রামে তো অল লিঙ্ক পাচ্ছই, টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবে। এপিকে থেকে শুরু করে সব লিঙ্ক আছে, কীভাবে অ্যাপ্লাই করবে, কীভাবে ডাউনলোড করবে, সব রকম প্রসেসিং ওখানে দেওয়া আছে, তোমরা একটু দেখে নেবে সবাই কিন্তু অবশ্যই। হ্যাঁ, কীভাবে কী করবে না করবে প্রসেসিং সব দেওয়া আছে, তোমরা একটু দেখে নেবে। ইউটিউব সার্চ।